মসজিদে আসছেন, একটা লোক নামাজ পড়তেছে, সে নফল পড়ুক, সুন্নত পড়ুক, ওয়াজিব পড়ুক, যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন।
নফল সালাত আদায়কারী ইমামের পিছনে ফরজ সালাত আদায়কারী মুক্তাদির নিয়ত করা জায়েজ কি না, এই বিষয়টির বিতর্ক এখন শুরু হয় নাই। এই বিতর্ক সাহাবাদের যুগে, তাবিদের যুগে, মাযহাবের ইমামদের যুগের ইখতিলাফ, মতবিরোধ। এই মতবিরোধ চাইলেও আমি আপনি সমাধা করতে পারবো না। যেই ঝগড়া বাপদাদার দিন থেকে আছে, ওইটা এসে নাতিপুতির দিনে আর কতটুকু মিলমিশ করা যায়? আর সেটাও যদি হয় যৌক্তিক এবং বিভিন্ন দালিলিক, তাহলে তো আরো মুশকিল। সবার তো দলিল আছে, ফর্সা আছে, খতিয়ান আছে, জায়গার দখল আছে, কার পক্ষে আপনি কথা বলবেন? মুশকিল। আমি যেটা মনে করি সেটা হলো, ইখতিলাফি মাসালাগুলোর ব্যাপারে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যে দৃষ্টিভঙ্গি, এইটাই হলো সঠিক দৃষ্টিভঙ্গি। তিনি বলছেন যে ইখতিলাফি মাসাইলে যে বিভিন্ন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যে মতবিরোধ করেছেন, এই মতবিরোধটা উম্মতের জন্য রহমত। তারা যদি একমুখী ফতোয়া দিয়ে যেতেন তাহলে বাকি সবগুলো কলাপস হয়ে যেত, উম্মত একটা ফতোয়ার মধ্যে আটকে যেত। যেমন আপনাদের কাছে দলিল হিসেবে গত জুমাবারে আমি বলেছি, টাকায় সাদাকাতুল ফিতর আদায় করবেন নাকি মালে আদায় করবেন? যদি মালে আদায় করাটা সমস্ত সাহাবী তাবি একমত হয়ে যাইত, তাহলে কি টাকা আদায় করা যাইত? কোনো সুযোগ ছিল না। যেহেতু এখানে মতবিরোধ থাকার কারণেই কিন্তু আমরা এখন আধুনিক যুগে এসে সুযোগ পাইছি এবং আরো সহজ করে যদি বলি বেঁচে গেছি, বেঁচে গেছি, আল্লাহ বাঁচাই দিছে আমাদেরকে। সুতরাং এইসব মাসালাগুলি নিয়ে বিতর্ক তৈরি করা, পানি ঘোলা করা, আরেকজনকে কাফের বলা, মূর্খ বলা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো আরেকটা মূর্খতার পরিচয়। আপনি আপনার দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা করেন, কাউকে বকাঝকা করতে পারেন না। এখন শুনুন মাসলা বিষয়ে ওলামা একরাম কি বলেছেন। হযরত ইমাম আবু হানিফা আলাইহির রাহমা এবং ওনার অনুসারী কিছু ওলামা একরাম, উনি একা কিন্তু বলেন না, ইমাম আবু হানিফার কোনো ব্যক্তি ফতোয়া নাই। এই ফতোয়াগুলির পিছনে তাবিদের ফতোয়া আছে, তাবিদের আগে মানে সাহাবিদের ফতোয়া আছে, ওগুলো কালেক্ট করেই ইমাম আবু হানিফা ফতোয়া দেন। তো ওনার দৃষ্টিভঙ্গি, উনি যেহেতু বড় মুফতি, এই জন্য ওনার কথা বললে মানুষ ওনার থেকে শুরু করে দেয়। আসলে ওনার কথা না, এর আগেও কথা আছে।
ইমাম আবু হানিফা সহ বেশ কিছু তাবিদের ফতোয়া হচ্ছে ফরজ আদায়কারী মুক্তাদি নফল আদায়কারীর পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, তার সালাত আদায় হবে না যদি কোনো ফরজ আদায়কারী কোনো নফল আদায়কারী ইমামের পিছনে ইক্তেদা করে। একদম ক্লিয়ার কাট ফতোয়া। হানাফি মাযহাবের যত ফতোয়ার কিতাব আপনি দেখবেন সেখানে পরিষ্কার করে এই কথাটা লেখা আছে, কারণ এর পিছনে ইমাম আবু হানিফার দলিল আছে, তিনিও সেখানে যৌক্তিকভাবে দলিল দিয়েছেন, আসার আছে, রেফারেন্স আছে। এরপর ইমাম শাফি আলাইহির রাহমা, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ হাম্বলের একটা বর্ণনা ওখানে বর্ণিত হয়েছে যে ওনারা বলছেন কোনো ফরজ আদায়কারী যদি একতেদা করে কোনো নফল আদায়কারীর পিছনে, তাহলে তার একতেদা বৈধ হবে, তার সালাত বৈধ হবে, এটা অবৈধ হওয়ার নাজায়েজ হওয়ার কোনো কারণই নেই। তার মানে ইমাম আবু হানিফা যা বললেন তার পুরা উল্টা ফতোয়া দিয়ে দিলেন ওনারা। এর পিছনে দলিল আছে। ওনারাও বলছেন সহিহ বুখারী মুসলিমে হাদিস মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এশার সালাত আদায় করে, ওখানে আবার শব্দটা বলা আছে আল ইশা আল আখিরা, শেষ এশা, মানে মূল এশার সালাত আদায় করে তিনি বাড়িতে গেছেন, এলাকায় গেছেন, সেখানে গিয়ে আবার অপেক্ষমান লোকদের এশার ইমামতি করেছেন। হাদিস সহিহ বুখারী এবং মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ফরজ সালাত আদায় করেছেন, তারপরে আবার আরেক জায়গায় গিয়ে তিনি মুক্তাদি হয়েছেন, হাদিস আছে। সুতরাং ওনারা বলছেন এই কথা, ওনারা বৈধ বলছেন, ওনারা এটাই করতে হবে তা বলেন নাই, এটা পিছনে দলিল আছে জন্য জায়েজ বলেছেন। কিন্তু বিভিন্ন যৌক্তিকতার নিরিখে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের দাইমি আমলের অবস্থার কারণে খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাত আদায় করতেন, এই সালাত আদায়ের যা বিবরণ এসেছে সে অনুযায়ী এটা সুস্পষ্ট যে ইমাম আবু হানিফার ফতোয়াটি শক্তিশালী, কারণ ওইটা ছিল কালে ভদ্রে, কোনো এক সময়ে হঠাৎ কোনো একটা প্রেক্ষাপটে, এটা সার্বক্ষণিক আমল আল্লাহ রাসূলের ছিল না। এজন্য আমরা যারা জায়েজ বলেছেন, এই আধুনিক যুগের এখন বিন বাজের কথা বলেন, উসাইমিন রাহিমাহুল্লাহর কথা বলেন, ওনারা তো সৌদি আরবের বড় বড় ওলামা ইকরাম, শেখ মুফতি, তারা কিন্তু ইমাম শাফি এবং ইমাম মালিকের, ইমাম আহমদ হাম্বলের এই ফতোয়াটা নিয়েছেন। তারা বলছেন যে এটা জায়েজ। এটা আমি বলছি না, আমার উপরে এটা কোনো দোষ আসার সুযোগ নেই, কারণ আমার বলার কোনো কায়দা নাই, আমার কাছে কোনো দলিল নাই। আমি হলাম কি শুধু মাইক নাকেল, ওখানে যা শুনছি এটা আপনাদের কাছে বলে দিলাম। এখন কোনো কারণে যদি আপনি এরকম কোনো সিচুয়েশনে পড়ে যান, তাহলে আপনি যেহেতু হাদিস আছে, আমলের সুযোগও আছে। আর আপনি যদি মনে করেন যে না, আমি মাযহাবের উপরেই থাকবো, হ্যাঁ আপনার তাও সুযোগ আছে। এখানে আপনার ওয়াসাত দেয়া আছে, কাউকে কোনো কোণঠাসা করার দরকার নেই, মুতাআসসিব হওয়ারও দরকার নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।
Islamic Tone24, in charge of the ghetto.